হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আবারও welcome করছি। আজ তৈরি করব ঝরঝরে পারফেক্ট সাদা প্লেন পোলাও। কম বেশি সবাই তৈরি করতে পারে, তবে অনেকের পোলাও নাকি ঝরঝরে হয় না। আজকের রেসিপি ফলো করলে যে কেউ চোখ বন্ধ করে এই পোলাওটা রান্না করতে পারবেন। চলুন তাহলে দেখে নেই রেসিপিটা। একটা মিক্সিং বলের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি প্রাণ চিনিগুঁড়া পোলাও চাউল 700 গ্রাম পরিমাণ। এবারে চাউলটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে একটা চালনির মধ্যে ঝরা দিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে কিন্তু চাইলে আপনারা শুধু ঘিও রান্না করতে পারেন, তাতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। আর সাথে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। এ পর্যায়ে অ্যাড করছি এখানে একটা তেজপাতা, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি আর দিয়েছি 4টা সাদা এলাচ। আবারও কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি যাতে করে এলাচের ফ্লেভারটা বের হয়ে আসে। এখন এখানে অ্যাড করছি ধুয়ে রাখা পোলাও চাউল। আমি কিন্তু 20 মিনিটের মতো এটাকে ধুয়ে রেখেছিলাম, এর জন্য চাউলটা একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু পারফেক্টভাবে আপনি পোলাও ঝরঝরে করতে চাইলে চাউলটা 20 মিনিট আগে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিবেন। সাথে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু আমি বাগারে দিইনি, তাতে করে আদা রসুনের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়। এবার চাউলটাকে খুব ভালো করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না চাউলটা থেকে ঝনঝন শব্দ আসবে আর খুব ভালো করে ভাজা না হবে ততক্ষণ পর্যন্তই আমি চাউলটাকে ভেজে নিব। আর এক্সট্রা আর কোনো মশলা উপকরণ এখানে আমি অ্যাড করব না। এখন এখানে অ্যাড করছি আমি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি অ্যাড করছি। যে পরিমাণে চাউল নেবেন তার দ্বিগুণ পানিটা নেবেন, তবে দ্বিগুণ পানি থেকে যতটুকু পরিমাণ আপনি দুধ দিবেন ততটুকু পানি কম দিতে হবে। আর দুধটা দিলে কিন্তু পোলাওটা একদিকে যেমন সাদা হয়, অন্যদিকে ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসে। এবার এর সাথে দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি কিছু বাদাম কুচি। এটা কাজু বাদাম আর কাঠবাদাম কুচি, না চাইলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। সাথে দিচ্ছি কিছু কিশমিশ। চাইলে এখানে আলু বুখারাটাও দিতে পারেন, তবে আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। এবার একটু নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব পানি শুকানোর আগ পর্যন্ত। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর একদম কিন্তু দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ এখনও ঝরঝরা আছে। এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। আমার চাউলটা কিন্তু এখনও 50%ও ফুটেনি, তো এখন এটাকে নাড়াচাড়া করে এভাবে আমি দমে রেখে দিব 5 মিনিটের জন্য।
ঢাকনার গায়ে যদি কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখনও কিন্তু চাউলটা পুরোপুরি সিদ্ধ হয়নি, কিছুটা বাকি আছে। তো এ পর্যায়ে আমি কিছুটা গাজর কুচি অ্যাড করছি, এতে করে পোলাওটা রান্না করার পরে সার্ভ করলে অনেক বেশি ভালো দেখাবে। গাজরটা দিয়ে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তবে এ অবস্থায় বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু চাউলটা অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে আবারও এটাকে থুপ করে আমি ঢেকে রাখবো আরও 5 মিনিটের জন্য। লাস্ট পর্যায়ে কিন্তু এখন পোলাওটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়ে গেছে, আর গাজরটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তবে গাজরটা বেশি আগে দিতে যাবেন না, সেক্ষেত্রে গাজরটা গলে যাবে আর দেখতে ভালো লাগবে না। পোলাওটা যে কতটা পারফেক্ট হয়েছে এবার আমি একটা সার্ভিং ডিশে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি যখন এই পোলাওটা ডেকোরেশন করছিলাম তখন কিন্তু পোলাওটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, এতে করে আরও বেশি ঝরঝরে মনে হয়েছে। আর এভাবে যদি পানির পরিমাণ সব কিছু সঠিক রেখে আপনারা পোলাওটা তৈরি করেন তাহলে কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হয়। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। কোনো খাবার দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।